বন্ধুরা, প্রশ্ন উত্তর পর্বের 16 নম্বর ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনাদের Soundsystem নিয়ে যত প্রশ্ন আছে তা কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আমি উত্তর দিয়ে দিব। আজকের প্রথম প্রশ্নটি করেছেন রাশিদুল ইসলাম। আসসালামু আলাইকুম, আমি সৌদি প্রবাসী। আমি 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েল জ্যাকডিনি Speaker এক পেয়ার বক্স বাজাতে ডেল্টা হেড বাদে কোন Amplifier কিনবো একটু জানান প্লিজ। ওয়েল, অনেকে 4 ইঞ্চি ভয়েস কয়েল বক্স বাজানোর জন্য ডেল্টা 8001 Amplifier টা নিতে চায় না। কেন Delta9001 এ গ্রেডটা যদিও বাংলাদেশে আসে, কিন্তু Delta 8001 বা 7001 এ গ্রেডটা বাংলাদেশে আসে না। তাই বি গ্রেড ডেল্টায় সাউন্ড কোয়ালিটিও ভালো পাওয়া যায় না। এই জন্য অনেকে Delta 8001 বা 7001 নিতে চায় না। তবে সমস্যা নেই, অন্যান্য Amplifier ও আছে যেগুলো দিয়ে জ্যাকডিনি 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের Speaker সহজেই চালানো যাবে। যেমন স্ট্রেঞ্জার SPB 5K, PBCS 4080, Crown 3600, BOWAY 8.5 বা 9.5 ইত্যাদি Amplifier গুলো দিয়ে সহজেই 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কল বাজানো যাবে। এগুলো থেকে যে কোনো একটি Amplifier আপনি নিতে পারেন। তারপর প্রশ্ন করেছেন রায়হান আলী, ভাই বাংলা JBL 16 ইঞ্চি Speaker এটা কি সাব ওফার ব্যবহার করা যাবে? আশা করি উত্তরটা পাবো। আর দামটা 2100 টাকা নিয়েছে। ভাই এইটার যে কোয়ালিটি তাতে এইটা মিডের জন্য ব্যবহার করা উচিত না, সেখানে আপনি সাবের জন্য ব্যবহার করতে চান। এই Speaker RMS watt 120 থেকে 150-এর মতো হবে। কোয়ালিটি তো পুরোই খারাপ, অনেক ফ্রিকোয়েন্সি ক্যাচই করতে পারবে না, বিশেষ করে লো ফ্রিকোয়েন্সি। তারপরও আপনার যদি শখ থাকে আপনি সাবের জন্য ব্যবহার করতেই পারেন। মিডের বক্সের থেকে সাবের বক্সের বেস একটু বেশি পাওয়া যায়, তবে যেমন বেস আশা করবেন তেমন বেস পাবেন না। তাই ডিসিশন আপনি নিন, আপনি কি করবেন। তারপর প্রশ্নটি হচ্ছে, আমি 4টি Speaker দিয়ে 2টি প্রফেশনাল সাউন্ড বক্স তৈরি করতে চাচ্ছি, এর জন্য আমার কত ইঞ্চি Speaker ভালো হবে? 15 ইঞ্চি নাকি 12 ইঞ্চি JBL Speaker, এবং কত ওয়াটের Speaker ভালো হবে? আমি বেস ভালো চাই এবং সমানভাবে টোনও ভালো চাই, মানে একটি প্রফেশনাল সাউন্ড বক্সের মতন, এবং কত ইঞ্চি ভয়েস কয়েল, এবং এর জন্য কত ওয়াটের বা কত Transistor Amplifier বানাবো? প্লিজ ভাই আমাকে এগুলো একটু উত্তর দিও, প্লিজ প্লিজ, আমার খুব দরকার, একটু প্লিজ, আমি কোনো জায়গাতে জানতে পারছি না, তুমি একটু প্লিজ বলো। ওকে, আপনি যেহেতু কোয়ালিটি সাউন্ড চেয়েছেন বক্স থেকে, সাথে বেসও এবং প্রফেশনাল sound system চান যেটা বারা ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে আপনি 12 ইঞ্চি Speaker দিয়ে ততটা ভালো হবে না। আপনাকে অবশ্যই 15 ইঞ্চি Speaker 4 ইঞ্চি ভয়েস কলের হতে হবে, আর স্পিকারগুলো RMS watt 500 থেকে 600 ওয়াটের হতে হবে। বাংলাদেশ থেকে ভালো মানের কিনতে চাইলে এনআর, ক্যাপসন, BOWAY ও সাউন্ড কিন Speaker দিয়ে করতে পারেন। আর Speaker ভালো হলেই হবে না, সাথে বক্সের কোয়ালিটিও ভালো হতে হবে। হাইয়ের জন্য 44XT high এবং Y710 crossover ব্যবহার করতে হবে। Mixer হিসেবে ইয়ামা MGP 16X এটা নিতে পারেন।
আর Amplifier Cs4080, Delta9001, Stranger SPB 5K বা 4K, Crown 3600, BOWAY 8.5 নিতে পারেন, তাহলে ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। তবে বাংলাদেশে বানানো সেট দিয়ে ততটা ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন না, আর তেমন ওয়াটও পাবেন না। তাই অবশ্যই কোম্পানি অ্যাম্পলিফায়ারগুলি নিতে হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, অরিজিনাল 12 ইঞ্চি 3 ইঞ্চি কয়েল দুইটি Speaker সাউন্ড বেশি হবে নাকি 15 ইঞ্চি একটা অরিজিনাল 3 ইঞ্চি কয়েল বেশি হবে? আশা করি উত্তরটা দিবেন। এখানে দেখতে হবে দুটা Speaker মধ্যে ওয়াটের পার্থক্য কত। যেমন 12 ইঞ্চি 3 ইঞ্চি সর্বোচ্চ মানের Speaker বিডিতে ক্যাপসন, যেটার ওয়াট 400 দিয়েছে কোম্পানি, যদিও একটু সন্দেহ আছে আমার, তবুও এই ওয়াটটা ধরে নিলেও 400 ওয়াট। আর 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কলের বিএম বা ক্যাপসন Speaker ওয়াটও 400 ওয়াট। সুতরাং 12 ইঞ্চি দুটো Speaker ওয়াট হচ্ছে 800 ওয়াট, আর 15 ইঞ্চি একটা Speaker ওয়াট হচ্ছে 400 ওয়াট। তাই 12 ইঞ্চি দুটো স্পিকারে 400 ওয়াট বেশি পাওয়া যায়। সুতরাং অবশ্যই 15 ইঞ্চি 3 ইঞ্চি একটা Speaker থেকে 12 ইঞ্চি 3 ইঞ্চি এর দুটো Speaker বেশি সাউন্ড ও বেস পাওয়া যাবে। আজকের শেষ প্রশ্নটি হচ্ছে, ভাই আমেরিকার Cs4080 আর চায়না CS4080-র মধ্যে কতটুকু পার্থক্য আছে, দয়া করে বলবেন। জি, আমেরিকা Cs4080 আর চায়না 4080-তে কয়েকটি পার্থক্য আছে, তা বলছি। প্রথমে দামের পার্থক্য। আমেরিকা Cs4080 price Bangladeshi টাকায় 1,45,000 টাকা, তাও এটা ট্যাক্স ও শিপিং চার্জ ছাড়া। আর চায়না CS4080-এর বাংলাদেশি দামই হচ্ছে 30 থেকে 35 হাজার টাকা। তার মানে আমেরিকার CS4080-এর দাম চায়নার 4080 থেকে 1 লাখ টাকারও বেশি। তারপর হচ্ছে ওয়াটের পার্থক্য। আমেরিকার CS4080-এর ফোরমে ওয়াট পার চ্যানেলে 2040 ওয়াট করে, আর চায়না 4080 পার চ্যানেলে 1400 ওয়াট করে। এখানেও 640 ওয়াট বেশি পাওয়া যায় আমেরিকা CS4080-তে। তারপর ফ্রিকোয়েন্সি ক্যাপচারের ক্ষেত্রে চায়না 4080 অনেক ফ্রিকোয়েন্সি লস্ট করে ফেলবে, কিন্তু আমেরিকাটা কোনো ফ্রিকোয়েন্সি লস্ট করবে না, যার কারণে সাউন্ড কোয়ালিটি ও বেজের দিক দিয়ে আমেরিকার 4080 অনেক ভালো পারফরমেন্স করবে। এছাড়া যত রকমের প্রোটেকশন, Transistor ব্যবহার, heating issue, long lasting, durability সব দিক দিয়ে আমেরিকার Cs4080 চায়নার 4080 থেকে অনেক এগিয়ে। এমনকি চায়নার এ গ্রেড Delta9001 থেকেও বেশি ভালো হবে। আপনার টাকা বেশি থাকলে আমেরিকার 4080 কিনতে পারেন, নয়তো চায়নাটা দিয়েই কাজ চালাতে পারেন। বন্ধুরা, আশা করি পুরো বিষয়টা সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন তবে অবশ্যই তা কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে এবং এমন ভিডিও সামনে আরও দেখতে চাইলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।